বেশ, তবে আমি দেখব নাকি তোর কেউ আছে?
আমার কেউ নেই বাবা, তুমি মেয়ে দেখো। দিন কেটে যায় একটার পর একটা। অরুণের মনের ভেতর ঝড় থেমে গেছে, ওখানে এখন শুধুই নীরবতা। এর মধ্যেই একদিন অরবিন্দবাবু অরুণকে এসে বলেন,
অরুণ, তোর জন্য একটা দারুণ মেয়ের খোঁজ পেয়েছি, নাম নিরুপমা। খুব ভালো মেয়ে, খুব ভালো। তোর ছবি দেখে অবশ্য ওরাও খুব পছন্দ করেছে তোকে, আর বলেছে পাকা কথা বলতে আসবে। <laughs>
আমার এখন কাজের খুব চাপ, তুমি আর মা বরং তারিখটা ঠিক করে এসো।
সে কি রে, তুই মেয়েটাকে একবারও দেখবি না নিজের চোখে?